দর্শক, বর্তমানে আমরা আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি ধানমন্ডি বত্রিশ থেকে এবং বর্তমানে আজকের যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বক্তব্য দেওয়ার কথা ছিল, সেটির সেটির কারণে মূলত আজকের আজকের এই যে একটি বিক্ষোভ আমরা এখানে সরাসরি লক্ষ্য করতে পারছি। যেমনটি দেখছেন যে আমরা বর্তমানে বত্রিশ যে শেখ মুজিবুর রহমানের যে বাড়ি সেটির সামনে থেকে আমরা আপনাদেরকে বর্তমানে সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং এবং বর্তমানের যে পরিস্থিতি আপনারা লক্ষ্য করছেন যে ইতিমধ্যেই উৎসুক জনতা কিন্তু এখানে প্রবেশ করেছে এবং ভিতরে বিভিন্ন ধরনের ভাঙচুরের চিত্র আমরা এখানে লক্ষ্য করেছি। এবং সেই সাথে যদি জানিয়ে রাখি দর্শক যে অগ্নিকাণ্ডের অগ্নিকাণ্ডের ঘটনাও কিন্তু আমরা এখানে লক্ষ্য করেছি।
দেখতে চাই না আমরা, খুনি হাসিনার ফাঁসি চাই। খুনি হাসিনার বংশকে আর বাংলাদেশে আমরা দেখতে চাই না। আমরা খুনি হাসিনাকে আর বাংলাদেশে ঠাঁই দিব না ইনশাআল্লাহ। খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার বংশকে এই বাংলায় আমরা ঠাঁই দিব না ইনশাআল্লাহ। খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনাকে দিল্লি থেকে আর বাংলাদেশে আসতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমরা সবাই এক আছি তো ইনশাআল্লাহ।